একটা ফুলশিরা কবুতর দেখুন, খুব সুন্দর। এই যে দেখুন এইখানে চোখের লাইনটা দেখবেন, খুব সুন্দর একটা কবুতর আছে, মাদি কবুতর, ঠিক আছে। আপনার কাছে শখ করে দিলাম মাদি কবুতর। এখানে খেলা কবুতরের সাথে এই যে ফুলশিরা লাইনের কিছু কবুতরও পাওয়া যায় উড়ানোর ক্ষেত্রে।
একটা নিলে 500 টাকা দাম, আর দুটো নিলে 900 টাকা দাম, 400 টাকা দাম।
দেখি দেখি চোখটা দেখো একটু,
খেলা চলছে।
হ্যাঁ
চোখই তো বন্ধ করে দিয়েছে।
হবে না ভাই? ভাই
দেখি ওটা
বাচ্চারা করলে
ওটা দেখি, ওটা দেখি, ওটা দেখি।
এখানে একটা খেলাওয়ালা কবুতর দেখুন, কবুতরটার চোখটা দেখবেন। হ্যাঁ, এখানে দেখুন চোখটা, চোখটা খুব সুন্দর রয়েছে। সম্ভবত একটা নর কবুতর। হ্যাঁ, আপনার কাছে শখ করাচ্ছি। একটু বাঁদিকের ডানাটা দেখে নি দাদা। এটা হচ্ছে বাঁদিকের ডানা, ও অনেক বড় সাইজের ডানা, ঠিক আছে। খেলাওয়ালা কবুতর আছে, ঠিক আছে। শখ করে দিলাম আপনাদের কাছে। মোটামুটি এইদিকে ঝুড়ির সামনে যা মানুষজন আছে আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, অনেকে দেখে বাছাই করে নিচ্ছেন এখান থেকে, দাম দর করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ম্যাড্রাস কবুতর একটা শখ করাচ্ছি আপনাদের সাথে। নর কবুতর নাকি ভাই? বাহ, কিরম দাম চাইছে এটা?
সোজাই না সোজাই না।
হ্যাঁ,
দাম কত এটা?
400 টাকা পিস। বাহ, ডানাটা দেখিয়ে দিই একটু।
চাল কবুতর খেলে উন্ড খেলে তাইবো।
হচ্ছে বাঁদিকের ডানা। বাহ, অনেক বড় সাইজের, লং সাইজের ডানা রয়েছে। ডানা হালকা ভাইব্রেশনও আছে, অসুবিধা নেই, ঠিক আছে। নাকে ফুলটাও রয়েছে, বেশ ভালোই। আশা করছি কবুতরটা ভালো ফ্লাইং টাইম দেবে এবং দম করবে, ঠিক আছে। কবুতরটা খুব সুন্দর। সেট জোড়া আছে নাকি জিজ্ঞাসা করো তো।
সেট আছে, সেট আছে, এক জোড়া আছে, এক জোড়া আছে,
জোড়া।
একজন কবুতর বিক্রেতার খাঁচার সামনে চলে এসেছি, এখানে শুধু ম্যাড্রাস কবুতর রয়েছে। হ্যাঁ, তো সেট জোড়াটাও এবার দেখিয়ে দিই। এই যে হলুদ চোখের মধ্যে যেটা দেখালাম আপনাদের কাছে, ওরই সেট জোড়া। হ্যাঁ, এটা মাদি, মাদি কবুতর, ওটা ছিল নর, এটা মাদি, ঠিক আছে। বাহ, আইস কোয়ালিটি আপনাদের শখ করে দিচ্ছি। এ হচ্ছে পায়রার আইস কোয়ালিটি। বাহ, হলুদ চোখের মধ্যে একদম খুব সুন্দর একটা কবুতর।
এই ডানাটা, এই যে ডানা সাদা সবুজ, ঠিক আছে, খুব সুন্দর একটা কবুতর। ম্যাড্রাস কবুতর জোড়াটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
টান দেখেছো? টান দেখেছো? তোমার চীনা পূজা লোক বলে আমি দাম দিলাম 100 টাকা। 500 টাকা চাইছে এক জোড়া। দুইটা কবিতরই ভালো, কবিতরটা ভালো দেখতে।
বন্ধুরা একটা কবুতর শখ করাচ্ছি আপনাদের কাছে। কবুতরটার চোখটা দেখুন, একটা লাল শিরা কবুতর রয়েছে, লং সাইজের কবুতর, ঠিক আছে। আইস কোয়ালিটি মুভমেন্টটা দেখবেন, খুব সুন্দর একটা কবুতর রয়েছে। মামু এই কবুতরটার দাম কত? এই কবুতরটার দাম কত? এই যেটা, হ্যাঁ 400 টাকা পিস, ঠিক আছে।
সুন্দর একটা পায়রা,
1x কর। পায়রাটির ডানাটা দেখুন, হচ্ছে বাঁদিকের ডানা, ডানাটা কেচি করা রয়েছে। লেজটা দেখবেন, এই যে বন্ধ দম একদম, ঠিক আছে।
বাজের সময় ওড়ানো যাবে।
এই যে কবুতরটার পাঞ্জাটা দেখুন, খুব সুন্দর একটা কবুতরের পাঞ্জা আপনার কাছে শখ করে দিলাম। একটা ভালো কোয়ালিটি বা গেটআপের স্টাইলের কবুতর, লাল শিরা কবুতর। হ্যাঁ, এখানে নাফতা খাঁচার এখানে চলে এসেছি। এখানে নাফতা পায়রা দেখাচ্ছি আপনাদের কাছে। নাফতা পায়রা গেট আপগুলো দেখে নিন। নর কবুতর রয়েছে নাফতা পায়রা, ঠিক আছে।
এটা ন্যাপতা।
আপনারা দেখে নিন। এ হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে। নর পায়রা কিরকম দাম আছে ভাই এগুলো?
ওটা 800 টাকা নেবো।
800 টাকা পিস, ঠিক আছে। আচ্ছা, আর সেট জোড়া হলে
সেট জোড়া হলে 1500 নেবো।
1500। আচ্ছা আচ্ছা, এই যে সেট জোড়াটা দেখে নিন, খুব সুন্দর রয়েছে এক জোড়া সেট নাফতা পায়রা আপনার বেলডাঙ্গাতে পাবেন। হ্যাঁ, আরও কিছু পায়রা আছে আপনার কাছে দেখিয়ে দিচ্ছি। এই খাঁচার মধ্যে দেখুন আরও কিছু নাফতা পায়রা থেকে শুরু করে অনেক রকম আছে,
নাপতা সারামপুর একই
ঠিক আছে। আপনার কাছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রা,
এটা দেখে ওই বাইরে দেখে। হ্যাঁ, ও মোটা কত লোক না, এই কথা
জিরা ম্যাড্রাস।
কত করে ভাই এটা বলো?
তোমার গায়ে জোর নাই গো ভাই। আবার
ম্যাড্রাস জোড়া কত করে ভাই? জোড়া কত করে এগুলো? হ্যাঁ বলে দাও। 800 টাকা জোড়া। লাল গিরিবাসটা খুব সুন্দর লাগছে এবং ম্যাড্রাসগুলো দেখে নিন, স্ট্যান্ডিংটা দেখবেন খুব সুন্দর সুন্দর ম্যাড্রাস আছে, 800 টাকা করে জোড়া বেলডাঙ্গা হাটে, ঠিক আছে।
200 টাকা দেওয়া যাবে?
এইগুলো পোষা কবুতর ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো খুবই সুন্দর সুন্দর কবুতর রয়েছে, আপনারা দেখে নিন চোখের কোয়ালিটিগুলো, ভালো ভালো কবুতর আছে, সেই জন্য এখানে শখ করে দিলাম ম্যাড্রাস কবুতর খেলা কবুতরের সাথে। হ্যাঁ নেই, একটা কবুতর শখ করেছি, কালশিরা কবুতর, ঠিক আছে।
তেল
অনেক বড় লং সাইজের কবুতর আছে, দুই হাত দিয়ে ধরে একটু দেখাও, ডানাটা দেখো, ডানা, ওই কবুতরটা ডানাটা দেখুন। এ কি উড়া নাকি খেলা শুধু?
উড়া একদম গ্যারান্টি,
কিরকম কত ঘন্টা উড়বে?
মোটামুটি 6 ঘন্টা।
6 ঘন্টা। বা অনেক বড় সাইজের রয়েছে। হ্যাঁ কবুতরটার চোখটা দেখো একটু, চোখটা ধরে, এই যে আইস কোয়ালিটি সব করুন, সাদা চোখের মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর একটা কবুতর হয়েছে কবুতর। পাঞ্জাটা দেখি, পাঞ্জা পাঞ্জা পা দেখি, এই হলো কবুতরের পাঞ্জা, ঠিক আছে। আপনার কাছে শখ করে দিলাম, দেখে নিন। কত দাম চাইছো? এটা বিক্রি আছে নাকি?
হ্যাঁ, 2000 টাকা।
কত দাম চাইছো? 2000 টাকা পিস, ঠিক আছে। অনেক বড় লং সাইজের কবুতর দেখুন, এক হাত দিয়ে ধরা সম্ভব না, দুই হাত দিয়ে ধরতে হবে। অনেক বড় লং সাইজের কবুতর। কেমন হয়েছে এই কবুতরটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।